আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত হতে। বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, জাতিসংঘের যে অধিবেশনটা হয়ে গেল এখন এক, সেখানে আমাদের প্রতিনিধি ছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি লক্ষ্য করেছি জয় জয়কার পরে গিয়েছিল, বুঝলেন না? সবচেয়ে আলোচিত, সবচেয়ে আলোড়িত, সবচেয়ে প্রশংসা করাইছেন এই ডক্টর ইউনূস। যাই হোক, কবি হিসাবে আমি তাকে নিয়ে কতগুলি কবিতা লিখেছি। আগেও দুইটা কবিতা আমি এখানে চারটা বার চারটা কবিতা দিয়েছি। আজকে আরও একটা কবিতা ওই এখন বয়ান করব। কবিতাটার নাম কি? ডক্টর ইউনূস ও জাতিসংঘ। চার দিনে সাইড মিটিং অর্ধশতের কাছে, সাতজন সরকার প্রধান কমই বা কিসে। মূল ভাষণ সে তো আছেই অসম্ভব এক তেজে, বাঁধ ভাঙ্গা ডলার জোয়ার প্রতিশ্রুতি সাথে। কি যে হলো জাতিসংঘে ইউনূস ইউনূস বলে, উদ্ভূত এক পরিস্থিতি দেখেনি কেউ আগে। জয়ের পরে জয়ের ঢাক বাজলো থেকে থেকে, সবাই চাহে দেখতে তাকে, ভাষণ শুনবে কানে। হুমড়ি খাওয়া রাষ্ট্রপ্রধান কার আগে কে বসে, শ্রোতা সেজে বসে আছে পলকহীন চোখে। ঝাপটে ধরে জড়িয়ে ধরে মধুবনের মুহে, তার মডেল সবার কাম্য নিবে তাদের দেশে। জাতিসংঘ আলোকিত নতুন চেরাগ পেয়ে, সেই আলো সবাই নিল সাধ্যমতো লুটে। হয়নি কখন এমন আলো, আটটি দশক মিলে বাংলাদেশকে পৌঁছে দিলেন অনন্য স্থানে। জাতিসংঘে ঘটেনি যা আগের কঠিন কালে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।